কোম্পানিগঞ্জ দুটি ভিন্ন জেলায় বিদ্যমান, সিলেট এবং নোয়াখালী। সিলেটের কোম্পানিগঞ্জ একটি সীমান্তবর্তী উপজেলা। প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব নোয়াখালী জেলার অন্তর্গত কোম্পানিগঞ্জ উপজেলা সম্পর্কে। তাই আর দেরি না করে কোম্পানিগঞ্জ উপজেলার যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই একটি লাইক করে দিন এবং শেয়ার করে একে অপরকে দেখার সুযোগ করে দিন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলাটির আয়তন তিনশো আশি দশমিক নয় পাঁচ বর্গ কিলোমিটার। নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলার উত্তরে রয়েছে সেনবাগ ও দাগনভূঞা উপজেলা, দক্ষিণে নোয়াখালী সদর, সুবর্ণচর ও সন্দ্বীপ উপজেলা, পূর্বে সোনাগাজী এবং মিরসরাই উপজেলা, পশ্চিমে নোয়াখালী সদর ও কবিরহাট উপজেলা অবস্থিত। নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলার মোট জনসংখ্যা দুই লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো উনাশি জন। এর মধ্যে পুরুষ রয়েছে এক লক্ষ বিশ হাজার অষ্টআশি জন এবং মহিলা রয়েছে এক লক্ষ ত্রিশ হাজার চারশো একানব্বই জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো দুই জন এবং হিন্দু ধর্মের অনুসারী চোদ্দ হাজার সাতশো আটচল্লিশ জন, খ্রিস্টান ধর্মের অনুসারী এগারো জন, বৌদ্ধ ধর্মের অনুসারী বারো জন এবং অন্যান্য ধর্মের অনুসারী ছয় জন। প্রিয় দর্শক, কোম্পানিগঞ্জ উপজেলার অন্তর্গত পৌরসভা রয়েছে একটি, ইউনিয়ন রয়েছে আটটি, মৌজা রয়েছে ছত্রিশটি এবং গ্রাম রয়েছে পঁয়তাল্লিশটি। কোম্পানিগঞ্জ উপজেলার ইউনিয়ন সমূহ হল Char Elahi union, Char Kakra union, Char Parbati union, Char Fakira union, Char Hazari union, Musapur union, Rampur union এবং সিরাজপুর ইউনিয়ন। মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের চার সেপ্টেম্বর উপজেলার বাঞ্ছারাম স্লাইড গেটের পূর্ব পাশে পাক বাহিনী ও রাজাকারদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াই হয়। উক্ত লড়াইয়ে ছয়জন মুক্তিযোদ্ধা শহীদ হন। কোম্পানিগঞ্জ উপজেলার শিক্ষার হার প্রায় একান্ন দশমিক তিন পার্সেন্ট। এর মধ্যে পুরুষ রয়েছে একান্ন দশমিক পাঁচ পার্সেন্ট এবং মহিলা রয়েছে একান্ন দশমিক দুই পার্সেন্ট। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বসুরহাট এইচসি সরকারি উচ্চ বিদ্যালয়, বামনী উচ্চ বিদ্যালয়, বসুরহাট ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা, বামনী আসিয়ারা সিনিয়র মাদ্রাসা ইত্যাদি উল্লেখযোগ্য। কোম্পানিগঞ্জ উপজেলার প্রধান আয়ের উৎস হচ্ছে কৃষি। প্রায় সাঁইত্রিশ দশমিক একাশি পার্সেন্ট লোক কৃষক। এই উপজেলায় প্রধান কৃষি হল ধান, গম, আলু, আখ, শাকসবজি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, বরই, কালোজাম ইত্যাদি উল্লেখযোগ্য। এই উপজেলায় মৎস্য, গবাদি পশু, হাঁস মুরগির খামার ইত্যাদির জন্যও বিখ্যাত। কোম্পানিগঞ্জ উপজেলায় স্বর্ণ শিল্প, লৌহ শিল্প, বুনন শিল্প, চারু ও কারু শিল্প, বাঁশের কাজ, বেতের কাজ, কাঠের কাজ ইত্যাদি কাজের জন্যও বিখ্যাত। কোম্পানিগঞ্জ উপজেলার অন্তর্গত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, পরিবার পরিকল্পনা কেন্দ্র রয়েছে ষাটটি, উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে একটি, ক্লিনিক রয়েছে বিশটি, বাংলাদেশ ডায়াবেটিক সমিতি রয়েছে একটি। প্রাকৃতিক দুর্যোগ আঠারোশো ছিয়াত্তর সালের একত্রিশ অক্টোবর এবং উনিশশো সত্তর সালের বারোই নভেম্বর জলোচ্ছ্বাস উপজেলার বহু সংখ্যক লোকের প্রাণহানির ঘটনাসহ গবাদি পশু, ঘরবাড়ি ও ফসলের ব্যাপক ক্ষতি হয়। প্রিয় দর্শক, কোম্পানিগঞ্জ উপজেলা সম্পর্কে এই তথ্যমূলক ভিডিওটি বাংলাপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। এগুলো দুই হাজার এগারো সালের আদমশুমারির তথ্য। এখন এর ব্যতিক্রমও হতে পারে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলির সদস্য। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।